মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বিভিন্ন গ্রহের কুপ্রভাবে ভুগে থাকে। এর মধ্যে মানুষের জন্য সবচেয়ে সমস্যাগ্রস্ত গ্রহ তিনটি হচ্ছে শনি, রাহু এবং কেতু। রাহু এবং কেতু আসলে মূলত ছায়াগ্রহ, কিন্তু মানুষের জীবনে এইগুলির প্রভাব সবথেকে বেশি থাকে। শনি যদিও আপনাকে কিছুটা খারাপ ফল দেয়, কিন্তু তারপরও শনি একজন মানুষকে শুদ্ধ করে তোলে। কিন্তু রাহু কেতু খারাপ হলে সেই মানুষের সারা জীবনটা আসলে সংগ্রামের মধ্য দিয়ে চলে যেতে হয়। এবং ব্যক্তি যদি নিজে নিজের সমস্যাটা কি বুঝতে পারে এবং সেই অনুযায়ী প্রতিকার নিতে পারে, তাহলে কিন্তু ব্যক্তি অনেকটাই ভালো থাকে। এখন আপনি কি কারণে বুঝবেন, কিভাবে বুঝবেন বা কোন অবস্থায় বুঝবেন যে আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যর রাহু গ্রহ অত্যন্ত খারাপ, অথবা তার জন্মকুণ্ডলিতে রাহুর কোনো প্রভাব আছে, অথবা সে এই মুহূর্তে রাহুর কোনো দশা, মহাদশা বা অন্তর্দশায় ভুগছে, এটা আপনি কিভাবে বুঝবেন, কোন লক্ষণে বুঝবেন? আমি আপনাকে বলছি, রাহু গ্রহ যদি কোনো ব্যক্তির খারাপ হয়ে থাকে, সে অপ্রয়োজনীয় কল্পনা করে, আশঙ্কা করে, সন্দেহ করে, ভয় পায় এবং অবিরাম অস্থিরতা তার মধ্যে কাজ করে। আর তার সবচেয়ে বড় কথা হচ্ছে সে অপ্রয়োজনীয় কল্পনায় বেশিরভাগ সময় ব্যয় করে থাকে। তারপরে আছে জল, আগুন এবং উচ্চতাকে সে বেশি ভয় পায়। মনের চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত বারবার সে পরিবর্তন করতে থাকে, অর্থাৎ কোথাও সে স্থিরতা পায় না। সে কাউকে বিশ্বাস করে না এবং অন্যদের বিরুদ্ধে ষড়যন্ত্রের কথা ভাবে। সে কাউকে বিশ্বাস করতে পারে না এবং সবসময় তার মনে হয় অন্য কেউ তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। অপ্রয়োজনীয় শত্রু তৈরি করে, সেটা তার কথার দ্বারা বা কাজের দ্বারা। এবং এই ব্যক্তি বারবার মাথায় আঘাত পায়, ঘটনা ও দুর্ঘটনা তাকে ছেড়ে যায় না, সে কোনো না কোনো ঘটনা দুর্ঘটনার মধ্য দিয়ে যেতে থাকে। আর সে কখনো কখনো সে ভয়াবহ রকম স্বপ্ন দেখে অথবা অলীক কোনো চিন্তাভাবনা করে সে একটা ভীত সময়ের মধ্য থেকে যায়। সে বাড়িতে ক্রমাগত ঝগড়া ঝামেলা করে এবং মনের মধ্যে তার বিভিন্ন বিভ্রান্তি থাকে, সর্বদা সে বিভ্রান্ত থেকে থাকে। কালো জাদু বা জাদুবিদ্যা ইত্যাদি সম্পর্কে সে জানতে চায়, পড়াশোনা করতে চায় বা এই সমস্ত বিষয় নিয়ে সে ভাবে। আর যদি ব্যক্তি ম্যাচিউরড বয়সের হয়, অর্থাৎ সে যদি কর্মজীবনে প্রবেশ করে থাকে, তাহলে শেয়ার বাজার, লটারি, ফটকা ইনকাম ইত্যাদি কারণে সে নিজের অত্যন্ত ক্ষতি করে থাকে। বৈদেশিক সম্পর্কের কারণেও বিভিন্ন ক্ষতির সম্মুখীন হয়। আর সে জুয়া খেলার প্রতি এবং নেশার প্রতি তার অত্যন্ত ঝোঁক বৃদ্ধি পায়। শ্বশুরবাড়ির সাথে এইসব ব্যক্তির রাহু যাদের খারাপ থাকে তাদের প্রধান একটি বিষয় বোঝা যায় যে শ্বশুরবাড়ির সাথে সেই ব্যক্তির সম্পর্ক অত্যন্ত খারাপ থাকে এবং শ্বশুরবাড়ি থেকে সে কোনো রকম কোনো সাহায্য সহযোগিতা বা ভালোবাসা পায় না।
এদের ঘরের ইলেকট্রনিক্স জিনিসপত্র খুব দ্রুত নষ্ট হয়ে যায়, বারবার নষ্ট হয়ে যায় এবং এইসব ক্ষেত্রে তার প্রচুর টাকা ব্যয় করতে হয়। আর সে রাতে ঘুমোতে পারে না, সারা রাত স্বপ্ন দেখে, অতীত নিয়ে কান্নাকাটি করে, ভবিষ্যতের কল্পনা করে এবং ভবিষ্যতের কল্পনা করে সে ভবিষ্যতে অতীত নিয়েই বেশিরভাগ সময় পড়ে থাকে। আমি রাহু গ্রহের বিভিন্ন প্রতিকার সম্পর্কে আমার ওয়েবসাইটে লিখে থাকি। আর এর মধ্যে ময়ূরের পাখার প্রতিকার আছে, ওয়াশরুমের প্রতিকার আছে। আর রাহুর স্থান ধরা হয় ওয়াশরুমকে। আপনি যদি খুব সহজ সাধারণভাবে টাকা খরচ না করে নিজের উপকার নিজে করতে চান, তাহলে আপনি নিজ হাতে নিজের ওয়াশরুমটি পরিষ্কার করবেন, কমোড পরিষ্কার করবেন, পশু পাখিকে খাবার দেবেন এবং ঘরের চার কোনায় চারটা ময়ূরের পাখা রাখবেন এবং আপনার মোবাইল ফোনের, অর্থাৎ আপনার টাচ মোবাইল যদি হয়ে থাকে, টাচ মোবাইলের পেছনে ছোট্ট একটা কাভারে, ব্যাক কাভারে ছোট্ট একটা ময়ূরের পাখা রাখবেন। তাহলে আপনার আকস্মিক বিপদ আপদ এবং রাহু যে ভ্রম এবং বিভ্রান্তি তৈরি করে, এগুলো থেকে আপনি রক্ষা পাবেন। আপনি নিজে সতর্ক থাকুন, নিজে জানুন এবং আপনার পরিবারে যদি কোনো রাহু প্রধান ব্যক্তি হয়ে থাকে তাকেও আপনি সাহায্য করতে পারবেন যদি আপনি রাহুর এই লক্ষণগুলো জেনে থাকেন। ধন্যবাদ সকলকে।